B D C T V news twenty four ভিড়, সেই একটা অবস্থা। আপনাদেরকে একটু দেখাবো আসলে চকবাজারের যে প্রথম রোজার যে ইফতারের বাজারে কি পরিস্থিতি হচ্ছে এখানে, আহ সবাই আমরা দেখতে পারি একটু। পুরান তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আমি কিন্তু এই মুহূর্তে আছি চকবাজার, যে বিখ্যাত সেই ইফতারির যে মার্কেট বলা যায়, ঠিক সেখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছে, মোটামুটি আপনাদের তো ভালো আছে। এই চিকেন টিকা মাত্র হলো ওয়ান হান্ড্রেড ফিফটি। আরে চিকেন টু হান্ড্রেড ফোরটি। আরে চিকেন চিকেন হারিয়ালি ইন্ডিয়ান অরিজিনাল হরিয়ানা মাত্র হলো ওয়ান হান্ড্রেড ফিফটি। আরে প্লাস্টিক মাত্র হলো পঞ্চাশ।
আমরা আপনাদেরকে একটু বড় বাপের পোলা দেখানোর চেষ্টা করব, যে ওখানে নামটা শুনেছি যে এটার কাজ কি বা কিভাবে। এখানে আপনি নানা ধরনের আহ ইফতারি আপনারা খুঁজে পাবেন, ছোট বড় বাপ, ছোট বাপ, বিভিন্ন। আমরা একটু দেখার চেষ্টা করব। বের হওয়া যাবে ভাইয়া?
ভাই সাইড দেন।
এভাবে ঠেললে তো পড়ে যাবো ভাই।
মালাই ভালো পেস্তা বাদাম ফিরনিলাম মালাই ভালো চলো।
ও ভাই জায়গা দেন, খালি ছবি দিয়ে কি করুক?
হ্যাঁ,
খালি মোবাইল আর মোবাইল, কাম নাই, খালি মোবাইল দাও ছবি। দেখি একটু মুরগি চাপো।
চকবাজারের ওয়ান পিস বড় বাপের পোলা রাখায় টোঙ্গায় বেড়া বাসায় নিয়ে যান। ধন্যবাদ সবাই।
যান একটু যান ভাই, একটু আগে পিছিয়ে যান, আরো দোকান আছে ভাই, আরো দোকান আছে ভাই, যান যান ভাই, একটু দিন।
এটাই বড় বাপের পোলা
বড় বাপের পোলা মাইয়া সব আছে।
এত ঠেলাঠেলি করলে হইব বলেন তো? বড় বাপের পোলাই খায় টোঙ্গায় বেড়া নিয়ে যান।
যান যান আন্টি যান, মহিলা মানুষরা এখানে ঢুকছেন জানেন।
কোন দিক দিয়ে যাবো? না, এরা বাজার করতে আইবো না, বাইরে মুখ আমরা এই টেনশনে আছি।
বড় বাপের
একসাথে
চকবাজারের বড় বাপের
ভাই।
যাবো না, খালি ঢুকবে নাকি? এই বড় ভাই সাইডে দাঁড়াই থাকতে হবে, ভিড়ের মধ্যেই যাওয়া যাবে। প্রিয় দর্শক, আপনারা কিন্তু এটাই হলো যে বড় বাপের যে পোলা আসলে বলতেছে, আমরা একটু জানার চেষ্টা করব।
নাম এটা লাগা, এর নাম সার্ভিসের লাগা লাগা জুয়েলের কি ভিতরেই যাই এমনিতে গেছে। এটাই বড় বাপের।